আর যদি থাইকা থাকে দড়ি দিয়া বাইন্দা ফিটাইতে ফিটাইতে এই আখাউড়ার গেট বা সাবরুমের গেট দিয়া এরা পাঠাইতেইব। এমনে পাঠায়েন না, ফিরতে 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 কয় না কয় পিঠের চামড়া লাল করে লাল বানায় এগুলো ফিরতে ফিরতে পাঠাইতেইব। আর আমরা এখানে যা টিএসআর পুলিশ অনেক দিন এরা ফিটাইতে পারতেছে না, এরাও তো কংগ্রেস পার্টি কই কেন কথা বলে না? কংগ্রেস পার্টি সেই দিন চিঠি লেখছে মহারাজার কাছে, আপনি যে ইলিগাল মাইগ্রেন্টসের বিরুদ্ধে কথা বলেন, কাট অফ ইয়ারটা কিটা? আরে কাট অফ ইয়ার যাই বাদ দাও, ঢুকতাছে নি আগে এটা দেখো, যদি ঢুকা থাকে ধরো আর পাঠাও। আর ত্রিপুরা রাজ্যের মানুষের কথা ভাবলে কংগ্রেস party cut off date দেখা তুমি দাঁড়ায় থাকো না, বাড়িতে বয়ে থাকো না, আন্দোলন করো। একমাত্র ত্রিপুরাতে আন্দোলন করেন না একটাই দল আছে, তিপ্রা মথা। আর আমরা মন্ত্রী, আরে রে ভাই মন্ত্রী আজকে আছে কালকে নাই, কিন্তু দফা থাকতেইব, ত্রিপুরা রাজ্য থাকতেইব। রাজ্যই যখন বাংলাদেশের হাতে যাইব গা, তখন কি আমরা বাঁচবুনি? আর আপনারা যারা বাংলাদেশ থেকে বাইক গেছেন, ওইখানের লোকের পিঠা মুড়া খাইতে খাইতে দৌড়াইয়া, তখন তো কাটা তার বেড়া আসলো না, ভুল্লা যায় না এই দিন হাঁপাইতে হাঁপাইতে ত্রিপুরাতে ঢুকছিলেন। আরো যদি ঢুকে তখন আর আমরা থাকার জায়গা থাকতো না। কে আজকে কেন চাকরির অভাব, কেন আজকে চাল ডালের অভাব, কেন আজকে এত দ্রব্যমূল্য বৃদ্ধি, কেন আজকে আগরতলা শহরের জমির দাম এত বেশি? এটার একমাত্র কারণ ত্রিপুরায় ডেইলি অনুপ্রবেশ হচ্ছে। অনেক বাঙালিরা এটা ভয়ে লজ্জায় বলে না, কিন্তু আমাদের লজ্জা নাই। আমি ত্রিপুরা রাজ্যের একজন মন্ত্রী, কিন্তু মন্ত্রী কি মানুষে বাদ দিয়ে মন্ত্রী হইবনি? হ্যাঁ, আমার কি সারা জীবনের জন্য শপথ গ্রহণ করাইছে যে আপনি চুপ থাকলেও সারা জীবন মন্ত্রী থাকবেন? আমি ত্রিপুরার মানুষের জন্য লড়াই করব, মন্ত্রীর জন্য আমি লড়াই করব না। আর আইন যদি ত্রিপুরারে বাঁচাইতে হয়, যারা সত্যিকারের ত্রিপুরারে ভালোবাসে, বাংলাদেশি মাইগ্রেন্টস ইলিগালি যারা ত্রিপুরায় ঢুকছে, মায়ানমার থেকে যারা আইছে, পাকিস্তান থেকে খুব কম থাকবো ত্রিপুরার মধ্যে। আর যদি থাইকা থাকে দড়ি দিয়া বাইন্দা ফিটাইতে ফিটাইতে এই আখাউড়ার গেট বা সাবরুমের গেট দিয়া এরা পাঠাইতেইব। এমনে পাঠায়েন না, ফিরতে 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 কয় না কয় পিঠের চামড়া লাল করে লাল বানায় এগুলো ফিরতে ফিরতে পাঠাইতেইব। আর আমরা এখানে যা টিএসআর পুলিশ অনেক দিন এরা ফিটাইতে পারতেছে না, এরাও তো প্রস্তুত। Chini kok bai khe sao tamo, Yakma haria balogwi tongkha. একটা অর্ডার যদি আয়ে, এমন ফিটাইব, এই ফিটার কখন। বাংলায় একটা কথা আছে, হাইরে কি দেখিলাম, জন্ম জন্ম জন্মান্তরেও ভুলিব না। আর যে বাংলাদেশিরা ধরা পড়বো, কইব আইরে কি পিঠা খাইলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। এইভাবে পাঠাই তুইব পিঠা দিয়ে।
ক্যাবিনেট মন্ত্রী সাবরুমে ভাষণে বলেছেন যে পিটিয়ে পিটিয়ে বের করা।
আরে নাও, আজকের দিনটা আপনি বলতে হবে, আজকের দিনটা আপনি বলতে হবে যে আমাদের যারা অ্যালায়েন্স পার্টনার আছে তারা কি বলছে।
হ্যাঁ,
যদি বলে আমাদের মধ্যে আলোচনা হবে, কিন্তু সত্যি যেটা সত্যি তো সত্যি, সেটাকে যে যাই বলুক সেটাকে তো টুইস্ট আউট করা যাবে।
ওরা যে নিজেরা পুলিশ নিয়ে গেছে, প্রদ্যুৎ কিশোরের একটা ভিডিও দিয়েছিলেন, এক মহিলা কান্না করছে এরকম।
মানে বিষয়টা আমার পুরোপুরি জানা নেই, কিন্তু এরকম তো ঘটনা আমাদের কাছে, মানে আমরা যেটা বলেছি যে এখন অনুপ্রবেশ আমরা কোনো প্রথম ডে ওয়ান থেকে, যখন তৎকালীন সময়ের যিনি প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের, যখন উনি বাংলাদেশ ত্যাগ করেছেন, ডে ওয়ান থেকে আমি সমস্ত আমাদের এজেন্সি, আমাদের পুলিশ, তাদেরকে নিয়ে আমি বসেছি কোনো অবস্থায় যেন আমাদের ত্রিপুরাতে না ঢুকতে পারে।
হুম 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 হুম
কিন্তু আগেও ঢুকতো, এমন না ওই দিনের পর থেকে ঢুকেছে। তো যেহেতু ঢুকেছে, এখন আমরা যে মানে অভিযানটা এখন শুরু করেছি, যে যারা ছিল ওরাও কিন্তু এখন ভিতর ঢুকে যাচ্ছে। কাজে এই মেসেজটা এখন বাংলাদেশের বহু জায়গায় চলে গেছে যে এখন ত্রিপুরা কিন্তু সেফ জোন না, যেখানে আসলাম আর ফেক আইডেন্টিটি কার্ড বানিয়ে, আধার কার্ড বানিয়ে এখানে থেকে যাব। যেভাবে আমরা পদক্ষেপ নিয়েছি, এখন কিন্তু মানুষ আসছে না। কাজেই সব মানুষই এতে কিন্তু এখন বুঝে যাচ্ছে যে আমরা স্টার্ন অ্যাকশন নিচ্ছি।
কিন্তু তার মধ্যে দেখা যাচ্ছে আপনাদের শরিক দল মানে বাড়ি বাড়ি পুলিশ গিয়ে লোকজনকে বের করে।
সেটা হয়তো বা একটা স্ট্রে ইনসিডেন্ট হয়তো বা কোনো এক জায়গায় হয়েছে, আদারওয়াইজ আমার মনে হয় না সেরকম ভাবে ওনাদের তরফ থেকে সেরকম ভাবে মুভমেন্ট আছে।
তবে আরেকজন।
হ্যাঁ, এখনো টাইম আছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি একজন মন্ত্রী, আমিও অনুরোধ করছি যে mobile task force, এই পুলিশের যে উইং, তার কাজ হচ্ছে বিদেশ থেকে যারা আইছে তার দইরা পাঠানি। এই mobile task force কি করতেছে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর রিভিউ করা দরকার, অর্ডার দেওয়া দরকার। মুখ্যমন্ত্রী বা আমরা মন্ত্রীরা আমরা তো গিয়া ধরতাম না, ধরব পুলিশ। আর আমাদের ত্রিপুরা রাজ্যের পুলিশের ইতিহাস অনেক ভালো, তারা যে কোনো কাজ তাদেরকে দেওয়া হলে তারা সম্পূর্ণভাবে সার্থকতার সাথে, সফলতার সাথে তারা এটা পালন করে। তো এত বিশাল একটা ফোর্স আমাদের কাছে থাকার পরেও আমরা যদি ধরতে না পারি, কালকে দেখবেন সবাই আমরা হাতে থালি নিয়ে কেউ সাবরুমে বইব, কেউ শান্তির বাজারে বইব। এইটা তো ইন্টারন্যাশনাল করিডোর, ওই মায়ানমার, চীন থেকে সব লোক আইব, ঢুকবো, এই দিক দিয়া যাইব, আর আমরা ভিক্ষা করতে থাকবো, এখানে কিচ্ছুই তো না। ত্রিপুরা বাঁচানো আপনার আমার সবার কর্তব্য।
এই কর্তব্য যেন আমরা পালন করি। এখানে কোনো বাঙালির ব্যাপার না, তিপ্রার ব্যাপার না, মগ চাকমার ব্যাপার না, এখানে কোন ধর্মের কোন জাতের কে কালো কে ফর্সা এটার ব্যাপার না। আমরা ত্রিপুরার লোক। আমি অনেক খুশি আজকে আমাদের কয়েকজন তিপ্রা ছাড়াও যারা সত্যিকারের ত্রিপুরার লোক, যারা বাংলাদেশ থেকে ইলিগালি আইছে, তারে খেদাইতে চায়, তারও আজকে এখানে দেখলাম। এবং আগামী দিন জাতি পাহাড়ে যারা থাকে তিপ্রা সব মিললে আপনারা দেখবেন সারা ভারতবর্ষ গর্জন দিয়ে উঠবো যে ত্রিপুরার থেকে কেন ধরতে পারতেছে না, দইরা এদের বাগানো হইব। এই দাবি আমরা রাখলাম। এসডিএম সাহেব নিশ্চয়ই উনিও বক্তৃতা শুনতেছেন। মুখ্যমন্ত্রীরে দেওয়া মানে এসডিএম এর কোনো কাজ নাই এমন না, sub divisional magistrate. এই সাব ডিভিশনে যা যা বাংলাদেশি আইব তাইনেরও উচিত এসডিপিও সাহেবরে নিয়ে বইয়া, থানার ওসিদের নিয়ে বইয়া আজকে রাত্রে মিটিং কইরা যে যেখানে খবর পাওয়া যায় এদের দইরা, আমি কইলাম সাধারণভাবে না, ফিটাইতে ফিটাইতে ওই গুজরাট থেকে অনেক ফ্লাইট দিয়া নামাইয়া আর দড়ি দিয়া বাইন্দা ফিটাইতে ফিটাইতে আখাউড়া গেট দিয়া পাঠাইতে। আমরা শুনতে চাই এই সাবরুম থেকেও এই ঘটনা হোক।